আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রিগান কম্বোডিয়া থেকে। তো আজকে আসলাম বাজারে কিছু ফল কেনার জন্য। তো আজকে যে জিনিসটা আমার চোখে পড়লো সেটি হলো, আমার সাইড দেখতে পাচ্ছেন এই যে খেজুর, সৌদি খেজুর। ও তো আমি এই প্রথম খেজুরের দাম শুনলাম। তো খেজুরের দাম শুনে আমি একবারে হতভম্ব হয়ে গিয়েছি। তার কারণ কি, এক কেজি খেজুরের দাম চল্লিশ হাজার টাকা। হ্যাঁ, এটা শুনতে অবিশ্বাস্য হলেও এটাও বাস্তব, এটাই কম্বোডিয়া। তো প্রিয় ভিউয়ার্স, সেই বিষয়ে কিছু বলবো। মূলত এই যে দেখতে পাচ্ছেন যত ফল আছে, এই যে এখানে সাজানো আছে কলা গাছের উপর মালা। মূলত আজকে অর্থাৎ দুই দিন দুই দিন যাবৎ কম্বোডিয়ানদের একটা অনুষ্ঠান চলতেছে, পূজা আর কি। এই পূজা উপলক্ষে সবাই ফল ব্যবহার করে, অনেক বেশি ব্যবহার হয় ফল, এই জন্য আর কি দাম বেশি। তো সাধারণত এক কেজি খেজুরের দাম হচ্ছে আপনার তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার, আজকে নিচ্ছে চল্লিশ হাজার, অর্থাৎ বাংলাদেশি বারোশো টাকা, বারোশো থেকে তেরোশো টাকা পর্যন্ত বাংলাদেশের এক কেজি খেজুরের দাম বারোশো থেকে তেরোশো টাকা বাংলাদেশের। কম্বোডিয়ার তিরিশ পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা পর্যন্ত আসে। তো আজকে চল্লিশ হাজার টাকা করে বিক্রি হচ্ছে, একটু দাম বেশি নিচ্ছে। এইটা যে আপেল, একদম ছোট আপেল, কিন্তু খাইতে অনেক স্বাদ এবং হালকা টক এবং স্বাদ অনেক। এই ফলের দামই, এইটার দাম তিরিশ হাজার টাকা এক কেজি, এক কেজি আপেলের দাম তিরিশ। এই খেজুর, এই যে এইটা, এইটা তো আমি টিভি দেখতেছিলাম, এটা কাঁচা, এটা অধিকাংশ খেজুরই কাঁচা, সৌদি যে খেজুর কাঁচা।